নতুন চটি চলে এসেছি বন্ধুরা, আজকে আমরা নতুন চটিতে। তা এখানে আছে আইসক্রিম পার্লার, সেলুন আছে, হেয়ার কাটিং, মহিলাদের পার্লার আছে, পুরুষদের সেলুন আছে, পুরুষদের জন্যও পার্লার আছে, মহিলাদের জন্যও পার্লার আছে এখানে। দেখুন, মহিলাদের পার্লার, পুরুষদের পার্লার আলাদা আলাদা আছে, আলাদা আলাদা আছে এখানে। তা এখন আছি নতুন চটিতে আমরা। শ্রী লেদার্স আছে। এই যে দেখুন বন্ধুরা, নতুন চটি। এখানে কেকের দোকান আছে, কেক, এসবিআই ব্যাংক আছে, দুর্গা মন্দির আছে ভেতরে। তাছাড়া এখানে আছে রেস্টুরেন্ট, খাবারের ভেতরে খাবারের জন্য রেস্টুরেন্ট আছে। চলুন তাহলে যাওয়া যাক। এই যে দেখুন, আমরা চলে এসেছি আজকে নতুন চটিতে। কি কি আছে দেখুন, এই যে রেস্টুরেন্ট আছে, চেয়ার টেবিল সাজানো আছে, এসবিআই ব্যাংক আছে, মা দুর্গার মন্দির আছে এখানে, স্টেট ব্যাংকের এটিএম আছে। ওই যে ভেতরে দেখা যাচ্ছে দূরে, দেখুন মা দুর্গার মন্দির, দুর্গাপুজো হয়। নমস্কার নেবেন জয়ার ভিডিও থেকে। তাহলে বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন, কমেন্ট করে বলবেন কেমন লাগছে নতুন চটি। এই যে দুর্গা মন্দির, চলুন তাহলে যাই, ভেতরে যাচ্ছি, চলুন আমরা দুর্গা মন্দিরে। দেখছেন তো বন্ধুরা, নতুন চটি দুর্গা মন্দির, ভেতরে প্রবেশ করেছি এখন, ভেতরে চলে এসেছি এখন।
ধনতেরাস কালকে, বলুন বন্ধুরা, ধনতেরাস। শুভ ধনতেরাসের শুভেচ্ছা জানাই আপনাদের সবাইকে। শুভ ধনতেরাসের শুভেচ্ছা নেবেন, শুভ দীপাবলির শুভেচ্ছা নেবেন, শুভ কালী পুজোর শুভেচ্ছা নেবেন আপনারা সবাই। তা বন্ধুরা, চলে চলে এসেছি দুর্গা মন্দিরে। কি সুন্দর দেখুন দুর্গা মন্দির, খুব সুন্দর জায়গা একদম। দেখুন এখানে পুজো হয়, সকালে পুজো হয়, সন্ধ্যা আরতি হয়, সন্ধ্যেবেলায় পুজো হয়, সন্ধ্যা আরতি হয় এই মন্দিরে। দেখুন বন্ধুরা দুর্গা মন্দির, কি সুন্দর মন্দির দেখুন, দর্শন করুন মায়ের মন্দির। দেখছেন তো কি সুন্দর। প্রণাম করলাম আমরা, আমরা নমস্কার করলাম, প্রণাম করলাম মায়ের মন্দির। আপনারা সবাই প্রণাম করুন, আপনারা সবাই নমস্কার করুন মাকে, মায়ের মন্দিরে। ঘন্টা আছে এখানে, সবাই ঘন্টা বাজায়। এই যে দেখুন ঘন্টা, মায়ের মন্দিরে ঘন্টা আছে। দেখুন মায়ের মন্দির কি সুন্দর। নতুন চটি মা দূর্গার মন্দির। দেখছেন তো বন্ধুরা কি সুন্দর মন্দির। দেখুন, দেখলে একদম চোখ জুড়িয়ে যাবে। দেখুন, দেখলে চোখ জুড়িয়ে যায়। দেখুন এখানে দেখুন তুলসী ঠাকুর আছে, তুলসী মঞ্চ আছে। এদিকে দেখুন তুলসী মঞ্চ আছে, কি সুন্দর দেখুন একবার তুলসী মঞ্চ, কি সুন্দর বলুন তো। তাহলে দুর্গা মায়ের মন্দিরে এখন আমরা চলে এসেছি। দেখুন কি সুন্দর মায়ের মন্দির, কি সুন্দর গাছের টব, গাছের বাহার কি সুন্দর। দেখুন বন্ধুরা, জল দিয়েছে, যত্ন করেছে গাছগুলো। এখন তো শীতকাল পড়ছে, ফুল ফুটবে, শীতের ফুলগুলো, শীতের ফুলগুলো এখন ফুটবে। যত্ন করে গাছগুলো লাগিয়েছে।
গাছগুলোকে কত যত্ন করেছে দেখুন। এখন শীতকাল, ফুল ফুটবে এবারে গাছগুলোতে। কি সুন্দর যত্ন করেছে দেখুন, দেখছেন তো? যত্ন করলে ফুল ফোটে গাছে, যত্ন করলে গাছে ফুল ফোটে। যত্ন করতে হয়, পরিচর্যা করতে হয় গাছগুলোতে, প্রচুর যত্ন করে এখানে, প্রচুর যত্ন পায় এই গাছগুলো। শীতকালে ফুল ফোটে খুব সুন্দর, দেখতে খুব ভালো লাগে। তাই গাছগুলোকে যত যত্ন করে তত ফুল ফোটে ভালো করে। যত্ন করেছে দেখুন কি সুন্দর, প্রত্যেকটা গাছকে খুব সুন্দর করে দেখুন যত্ন করেছে। প্রত্যেকটা গাছ ভারী সুন্দর যত্ন করেছে। গোলাপ ফুল ফুটেছে, এই যে গোলাপ ফুলগুলো ফুটেছে, হলুদ রঙের গোলাপ ফুল ফুটেছে। এইদিকে দেখুন ফুল, ফুলগুলো কি সুন্দর, গোলাপি কালার, পিঙ্ক কালার ফুলগুলো যত্ন করেছে, তাই এত সুন্দর ফুল ফুটেছে। যত্ন পেলে সব কিছু ভালো থাকে। ফুল গাছগুলো যত্ন পেয়েছে, তাই এমন সুন্দর সুন্দর ফুল ফুটেছে। যত্ন পেলে সব কিছু সুন্দর হয়। কি সুন্দর গোলাপ গাছগুলো বলুন বন্ধুরা, গোলাপ গাল গোলাপ গাছগুলোতে ফুল ফুটেছে, যত্ন করেছে তাই। এই যে দেখুন গোলাপ ফুল গাছগুলোতে গোলাপ ফুল ফুটেছে, কারণ ওনারা প্রচুর যত্ন করেছেন তাই ফুল ফুটেছে। গাছগুলো প্রচুর যত্ন পেয়েছে তাই ফুল ফুটেছে। দেখছেন তো কি সুন্দর গাছগুলো, বাহার, পাতাবাহার গাছ আছে। পাতাবাহার গাছগুলো প্রচুর যত্ন করেছে তাই এত সুন্দরভাবে গাছগুলো আছে।
চলুন ওইদিকেও ফুল আছে, দেখাই আপনাদিকে। খুব সুন্দর ফুল ফুটেছে। এই যে দেখুন, এদিকে দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, দেখছেন তো? তাহলে বুঝতে পারছেন কতটা যত্ন করেছে গাছে, গাছগুলোতে। বুঝতেই পারছেন যত্ন করছে তাই এত ভালো ফুল ফুটেছে। দেখুন ওইদিকেও গাছ আছে, ফুল ফুটেছে, দেখছেন তাহলে বন্ধুরা, গাছগুলো ফুল ফুটেছে, দেখতে খুব ভালো লাগছে। তাই এইদিকে দেখুন গাছগুলো ফুল ফুটেছে, যত্ন করেছে, ফুল ফুটেছে, দেখতে তাই খুব ভালো লাগছে। দেখুন কি ভালো গাছ, যত্ন করেছে ভালো করে, ফুল ফুটেছে তাই খুব সুন্দর করে। দেখুন, দেখছেন তো?